তুমি আর আমি পঞ্চায়েত, হ্যাঁ ঠিক আছে?
ওই তো দুই করে পঞ্চায়েত।
তুমি করবাই আমার বিচার, আমি করবো তোমার বিচার।
নবে কায়দার হুয়েন তোর মাথায় দুই করে পঞ্চায়েত কিলা।
অবাই আয়, তোরে বুঝাইয়া দেই।
এই তোমরা তো টেরা না, শক্তি মার রায়। এরে হুন, এমন লাত মারমু আর খালো ফালাই দিমু।
তুই নিবে কটাই?
এই শরাব খাইলে শরীরের মাঝে তেজ আয়, ইখান জানস নিবে?
এরে জীবনে কোনোদিন খাইছি না, জানবো কেমনে, বুঝেছ?
না কে জীবনে ভুল করেছো বন্ধু।
হে আমি না তুই?
তুই তুই বেহালা।
এই টান মারি ব্যবহার খান ঠিক কর, নাইলে এমন টেরা করবো শক্তি মারার সময় হইতে নাই।
বাহ, খাইলাম আমরা, টাল হয়ে গেলে নি তুই।
টাল নাই রে গুলামের বাচ্চা, কোটাইয়ে হুসে মাতে।
যা যা কইলাম, যা যা যা
যেতেছি মে যেতেছি, গুলামর গুলাম হল ফেরত ফেরত রাস্তাঘাটে মধ্যে খাই।
যা। এগো মল্ল হইতো না এ বন্ধু,
কটাই গু খালি গাইলে।
হুম দে বন্ধু।
আব্বা, আমারে বিশ হাজার টাকা দেওয়া লাগবো।
আব্বা, আমারও কিন্তু দশ হাজার টাকা দেওয়া লাগবে।
এই খবিসুর খবিস হল, তোমরা দুই গই অত টেকা দিয়ে কিতা করতাই?
আমার বন্ধু বান্ধব সকলের লিয়া পিকনিকও যাইতাম, রিজার্ভ গাড়ির ভাড়া আমার উপরে পড়ছে, বুঝছো নি?
আর আমার দশ হাজার টাকা দিয়া মার্কেটের নতুন একটা ড্রেস আইছে, ওটা কিনতাম।
চুপ, জুতা লইয়া বাড়ি আইলিমু। টেকা টেকা কিতা গাঙ্গে দিবা আনি?
তুমি চুপ, আমি জেসাগুর বুকুত দাও লাগাইয়া টেকা আনিয়া দিব।
খালি তো বাচ্চাইন বাচ্চাইন করায়, ও দুইও বাচ্চা লাগি তুমি একদিন রায় রায় খানবাই, বুঝছো নি?
খানলে তো আমি খানবো, তুমি কেন হাত করানি যাইও না।
হাসা হাসা হইলাই।
হাসানা কিতা মিশালি, আমার ফুয়া ফুরিন্তরে মানুষ করতে আমি জেসাগুর বুকুত দাও লাগাইতে দ্বিধাবোধ করতাম না, বুঝছো নি?
এরে শুনো, যে সার বুকুত দাও লাগাইয়া বাচ্চাই মানুষ করা যায় না, বাচ্চাই নয় ও মানুষ।
আরে যাও যাও, ও গাঁর মাঝে আমার ফুয়া ফুরিনও একমাত্র মানুষ হইব, বুঝছো নি?
এমলা হইবা কতদিন হয়েছি টান মারি ব্যবহার খান ঠিক কর।
খার ব্যবহার বা চাচা?
তোমার মে তোমার ব্যবহার।
হে আবার কিতা করলো বা চাচা?
এরে হুনে মন বক্সিন মারমু, চোখ টেরা হরি ফেলাই দিমু, বাদে মানুষের চোখ টিপা মারতে মারতে নাই।
নিজের বিদ্যা ফরারে দিও না রে বউ, তুমি যে কত বড় খরাফ আমরা জানি।
এ রে দেশের আইন বড় গরম রে বেটা, নাইলে মার্ডার নিশ্চিত।
বাহ, বেটায় বলে মার্ডার করতা।
বর্ডার নাই বেটা, এমলা আমি হটাই মিয়া।
আমরা বহুত খবর জানি রে কটাই চাচা, খালি মাতি না তোমার সম্মান যাইব করি।
তুই কিতা হইতে চাইলে রে হাগাটালু?
হে কইতো স্যার আমার সীতাই দূর বেটা, আমরা আর মুরব্বী বেইজ্জত করিস না।
এই জংলা বুয়া, তোর মাতে বুঝাই যার তুই টেরা নাই, চোখ টিপা মারে, কিতা বুঝাইতে চাইলে?
হে কইতো স্যার তুমি একটা বদমাস।
এরে হুন, টান মারি ব্যবহার ঠিক কর, নাইলে খুব অসুবিধা হইব।
পারতাই নাই, হি বয়স তোমার নাই। বুড়ো হইছো এখনো সীতাইর লোক ছাড়ছো না।
কইছে রে বা, বাদ দো।
বেটা শরম পাইলিছ, দেখায় না নি মাত্রা না।
এই মাতে না দেখায় মাথা মারে, আর রৌ দেখায় মানুষ মারে। মাত্রাম না, সুখ যদি উঠি যায় সেই গাঁর মাঝে আসেনি আমার সুখ টামানে আলা। আমার চকুত লাগে না, আমার চকুত লাগে না। অঙ্গা হবি সকল খুনানো হবি, বিরাট হবি।
জানো নি, আজকে আব্বার কাছে দশ হাজার টাকা করছি।
তুমি টাকা খুঁজলা এখানে?
চাইনিজ খাইতাম ডিয়ার, চাইনিজ খাইতাম।
চাইনিজ খাওয়ার লাগি দশ হাজার টাকা?
কেনে বাইরে পিকনিকও যাওয়ার লাগি আব্বা বিশ হাজার টাকা দিয়া।
বিশ হাজার?
জি জনাব, বিশ হাজার।
বালা, তুমি তো বড় লোকর আদরের হুরি।
ইকান ঠিক, আমরা আব্বাই আমরা জেলা মায়া করুন, ইলা মনে হয় আর কেউ গাঁর মাঝে মায়া করে না।
ই গাঁর মাঝে তুমি তাই উল্টা পাল্টা চল যায়।
কিতা কইলে কিলা?
তে নাই নি, সেদিন তুমি আমারে লইয়া কক্সবাজার গিয়া রইয়া ইলাই, ইটা কিতা তোমার উচিত নি?
বুঝছি তো, এটা মাতিও না।
আচ্ছা ঠিক আছে, চলো।
কোটাই নিবে।
হুনকো সীতাই, টান মারি ব্যবহার খান ঠিক কর।
তোমার আমি কিতা ব্যবহার দেখাইতাম?